এই মুহূর্তে কলকাতা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামী 48 ঘন্টা অর্থাৎ দুই দিন যাবৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কারণ হচ্ছে যে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, আর এই গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ এর দিকে নিম্নচাপ অবস্থান করছে এবং আগামী 48 ঘন্টার পর এটা ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। তার ফলে আগামী 48 ঘন্টায় পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, বাংলাদেশ, বিহার এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টি চলবে এবং মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকাল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং মুর্শিদাবাদ, কলকাতা সহ বিভিন্ন জেলাতে দমকা হাওয়া ও বাতাস বইবে এবং সেই বাতাস কখনো কখনো জোরে অর্থাৎ 40 থেকে 50 কিলোমিটার গতিতে বইতে পারে, এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এমনই সম্ভাবনার কথা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সূত্র নিউজ 18 বাংলা। নিউজ 18 বাংলা চ্যানেলের খবর চলাকালীন সেই খবর পড়ে আমি আপনাদেরকে শোনালাম। এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করবেন এবং লাইক করবেন, চারিদিকে ছড়িয়ে দেবেন। I love my India, মেরা ভারত মহান। জয় হিন্দ। Thank you দোস্ত।